নাভিয়ার আজকে নার্সারিতে, আসলে নার্সারি বললে ভুল হবে, ও এখন প্রি স্কুলে। সো প্রি স্কুলে একটা প্যারেন্টস মিটিং, সো আজমি তো কাজে, তাই আমাকেই অ্যাটেন্ড করতে হচ্ছে। ঠিক টু ও ক্লকে মিটিংটা। ওর প্রি স্কুলের যে ম্যাডাম সে কথা বলবে ওর অ্যাক্টিভিটিস সম্পর্কে, ও কী কী শিখেছে অ্যান্ড লাইক ওর পুরা সারা মাসের অ্যাক্টিভিটিস জানাবে। তো দেখি কি বলে।
খুবই সুন্দর ওয়েদার। আমি ভুলে জ্যাকেট নিয়ে এসেছি, আসলে খুবই সামারি ওয়েদার। এই ওয়েদারে মন এত ভালো থাকে, খুবই সুন্দর ওয়েদার। আর আমার বাসা থেকে নাভিয়ার nursery like one minute walking distance.
তারপর আমি বাসায় এসেই রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি চিকেন রান্না করে নিচ্ছি আর সাথে একটু বিফও রান্না করে নিচ্ছি, কারণ আজকে রাতের বেলা হচ্ছে আমার দেবর আর দেবর বউকে আমরা দাওয়াত করেছি। আসলে তিন বছর ধরে আমার দেবর আমার কাছে দুইটা জিনিস খেতে যাচ্ছে, কিন্তু তিনটা বছর ধরে ওকে আমি ঘোরাচ্ছি। তো আজকে ফাইনালি আমি চিন্তা করলাম যে না, ওকে আমি করে খাওয়াবো। তো রান্না একটুখানি শেষ করে তারপরে ডেন্টিস্টের কাছে চলে আসলাম, কারণ আজকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল। আজকে আমাদের তিনজনের অ্যাপয়েন্টমেন্ট একসাথেই দিয়েছে। তো এখন আমরা ওয়েট করছি যে কখন আমাদের কল করবে। আজমি কাজ থেকে এসে আমাদের নিয়ে চলে এসেছে। তো বাসায় রান্না করার পরও হঠাৎ করে মনে হলো যে একটু বার্গার খাই, কারণ বার্গার খাওয়ার ক্রেভিং আমার হচ্ছিল, আর নাভিয়াও একটু চিপস খেতে চাচ্ছিল। তো আমরা থ্রিল অ্যান্ড গ্রিলে চলে আসলাম। এইটার বার্গার খুবই ভালো লাগে। আর আজমি যেহেতু সারাটা দিন কাজ করেছে, ওর একটু রাইস জাতীয় কিছু খেতে ইচ্ছা করছিল। আমি যেহেতু অন টাইম রান্না শেষ করতে পারিনি, কারণ আমি রাতের জন্য রান্না করছি, তো আজমি চিকেন বিরিয়ানি অর্ডার করলো। আর আমার জন্য এই নতুন বার্গারটা আমি নিয়েছি। আসলে থ্রিল অ্যান্ড গ্রিল এই স্ম্যাশ বার্গার আমি সবসময়ই খাই, কিন্তু দেখলাম যে এই বার্গারটার উপর একটা অফারও ছিল, ফিফটি পার্সেন্ট অফ দিয়েছে এই বার্গারটাতে। তো ভাবলাম ঠিক আছে ট্রাই করে দেখি কেমন লাগে। তো ভালোই মজা ছিল। আর আজমি এই চিকেন বিরিয়ানিটা খুবই পছন্দ করে। আমি আবার চিকেন বিরিয়ানি খুব একটা লাইক করি না। আসলে চিকেন খেতে খেতে আমি একদম বিরক্ত হয়ে গেছি, তাই আমি কোনো বিরিয়ানি নেইনি।
কি নিয়ে আসছো?
লোডেড ফ্রাইজ নাও, একটা খেয়ে দেখো, হেভি মজা। দেখো cheese টিজ দিয়ে একদম সেরকম দিয়ে।
Wow, it looks good. বিসমিল্লাহ। হুম,
তুমি এটারও চিজ টিজ লাগায় নাও, ই করে খাও, এটা মানে আরও মজা লাগে একটু ই করে সব কিছু লাগায়।
একটু চিজটা একটু উঠাও তো।
উম, ই এটা দেখতে যা।
না না না।
আসলে আমি অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, ইদানিং অনেক টায়ার্ড লাগে সারাদিন কাজ করে অ্যান্ড বাসায় রান্নাবান্না করে সব কিছু করে ভালো লাগে না যে একটু ভয়েস ওভার দিয়ে আমি ভিডিও দিব। আমার গ্যালারি পুরা ফুল হয়ে আছে, কিন্তু কি করব, ওই যে ভালো লাগে না। তো এই তো আমার রান্নাবান্না শেষ করে বাহিরে খাওয়া দাওয়া করে এখন একটু পার্কে আমরা ডাকদেরকে পাউরুটি দিতে এসেছিলাম, কিছু লেফট ওভার পাউরুটি ছিল বাসার মধ্যে, তো ভাবলাম যে হাঁসদেরকে খাইয়ে যাই। আর নাভিয়াও একটু পার্কে টেন মিনিটসের মতো থাকলে খুশি হয়। আর যেহেতু ভালোই ঠান্ডা ছিল বিকেল দিকে, তাই বেশিক্ষণ আমরা বসিনি। এইটা আসলে অনেক দিন আগের ভিডিও, তাই গাছে পাতা নেই, কিন্তু আসলে এখন লন্ডনের পুরা গাছ ভরে গেছে পাতার ফুলে। তো এই তো বাসায় এসে আমি স্যুপ রান্না করে নিয়েছি। আসলে আমার দেবর তিনটা বছর ধরে আমার কাছে থাই স্যুপ আর হচ্ছে নবাবী সামাই খেতে চাচ্ছিল, কারণ ও আমার হাতের থাই স্যুপ আর নবাবী সামাই খুবই পছন্দ করে। আমি ওকে অনেক বছর ধরে ঘুরাচ্ছি। তো এই তো ফাইনাল আমি থাই স্যুপ রান্না করলাম। আসলে এখানে কালারটা অন্যরকম লাগছিল, কিন্তু কেন ক্যামেরাতে এমন এসেছে আমি বুঝিনি। আর সাথে আমি একটু ভাত করেছি অ্যান্ড শাক রান্না করেছি, গরুর মাংস করেছি, মুরগির মাংস করেছি। যে শুধু স্যুপ আর নবাবী সামাই দিয়েই তো আর রাতের বেলা ডিনার শেষ হয় না, তাই টুকটাক অল্প কিছু করেছি যাতে একসাথে আমরা খাওয়া দাওয়া করতে পারি। আর আমার দেবরের বউ কাজ শেষ করে তারপরে আসবে। তো এই তো আমি রান্না শেষ করে ফোন দিয়ে ফেললাম যে ওরা যে কোনো টাইমেই চলে আসতে পারে। আর এই যে নবাবী সামাই আমি বানানোর পর উপর দিয়ে যে ক্যাশোনাট দিব, আজমি সব ক্যাশোনাট খেয়ে রেখে দিয়েছে। তো এই তো পুরা ফুল বাটি খেয়ে একদম এতটুক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।